আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একশো এগারো পৃষ্ঠার গণিত বইয়ের আলোচনা। এখানে আছে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ এটা আমরা আজকে একটু শিখব। বিপ্রতীপ কোণ কাকে বলে? দেখো, এখানে এই যে A B R C D দুইটি রেখা একটি আরেকটির ভিতর দিয়ে প্রবেশ করছে। প্রবেশ করার কারণে কোন জায়গা দিয়ে প্রবেশ করছে? ও বিন্দু দিয়ে। A B R C D রেখাদ্বয় ও বিন্দু দিয়ে প্রবেশ করছে। প্রবেশ করার কারণে এখানে কয়েকটা চারটি কোণ উৎপন্ন হয়েছে। Angle A O C, angle A O D, angle D O B, angle B O C, এরকমের। আমরা যদি বলি এরকমের angle A O C, angle C O B, angle B O D, angle D O A, এই চারটি কোণ উৎপন্ন হয়েছে। তো এই চারটি কোণ যে উৎপন্ন হলো, এর শীর্ষবিন্দু হলো ও, শীর্ষবিন্দু ও। এর বিপ্রতীপ কোণ আমরা এভাবে নির্ণয় করব। এ ও সি এর বিপ্রতীপ মানে বিপরীত B O D, angle B O D, A O C. আবার দেখো, এ ও সি এর বিপ্রতীপ কোণ হলো অ্যাঙ্গেল বি ও ডি। আরেকটা কথা মনে রাখবা, বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। ঠিক তেমনি অ্যাঙ্গেল এ ও ডি এর বিপ্রতীপ কোণ হলো অ্যাঙ্গেল বি ও সি বা সি ও বি যাই বলো। তাহলে একটির বিপরীত আর একটা কোণ, এটাকে বলা হয় বিপ্রতীপ কোণ। আবার বলছি, একটির বিপরীত, এইটার বিপরীত এই পাশ, এটার বিপরীত এই পাশ। তাহলে অ্যাঙ্গেল এ ও সি এর বিপরীত বিপ্রতীপ কোণ হলো অ্যাঙ্গেল ডি ও বি, আর angle A O D, A O D এর বিপ্রতীপ হলো অ্যাঙ্গেল সি ও বি। আশা করছি তোমরা বিপ্রতীপ কোণ চিনতে পারছো। এবার আমি তোমাদেরকে কয়েকটা কথা দেখাবো। সেটা হলো, কোন কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যে কোণ উৎপন্ন করে তা ওই কোণের বিপ্রতীপ কোণ। কোন কোণের বাহুদ্বয় বিপরীত রশ্মিদ্বয় যে কোণ উৎপন্ন যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপ্রতীপ কোণ। যেটা বললাম, একটার বিপরীত একটার বিপরীত আরেকটা। দুইটি সরল রেখা কোনো বিন্দুতে পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে দুই জোড়া পরস্পর বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। দুইটি সরল রেখা কোনো বিন্দুতে পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে দুই জোড়া পরস্পর বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। এই যে একটার ভিতরে আরেকটা প্রবেশ করছে না, দুই জোড়া, এই এক জোড়া আর এই এক জোড়া, এ ও সি আর বি ও ডি এই এক জোড়া, আর এ ও ডি আর বি ও সি এই আর এক জোড়া। আশা করছি তোমরা বুঝতে পারছো।
এরপরে বলছে এক জোড়া পরস্পর বিপ্রতীপ কোণের বাহুগুলো দুইটি পরস্পর ছেদী সরলরেখা তৈরি করে, যাদের ছেদবিন্দু প্রদত্ত কোণ যুগলের সাধারণ শীর্ষবিন্দু। অর্থাৎ এই যে এই ওটা হলো শীর্ষবিন্দু, তাই বোঝাচ্ছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন আমি পরবর্তী ভিডিওতে এটা কাজ দেখাবো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।